সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। তো আজকে আমরা জানার চেষ্টা করব আরডুইনোর সাথে আমরা কিভাবে বিভিন্ন সেন্সরের কনফিগারেশন করতে পারি এবং আরডুইনোর সাথে কিভাবে আমরা সেন্সর নিয়ে কাজ করতে পারি। তো বিষয়বস্তু নিয়ে যদি কথা বলি, আজকে আমরা প্রথমত আরডুইনোর সাথে কিভাবে একটি এলইডি কে প্রোগ্রাম করা যায় সেটা দেখব। এলইডির স্বয়ংক্রিয় উজ্জ্বলতা কিভাবে আমরা বাড়াতে পারি, কমাতে পারি সেটা নিয়ে আমরা কাজ করব। পটেনশিওমিটার নিয়ে আমরা কাজ করব আরডুইনোর সাথে। পরবর্তীতে আমরা সেন্সর নিয়ে ডিটেল ধারণা দেওয়ার চেষ্টা করব এবং LM35 নিয়ে কাজ করব, সোনার সেন্সর এবং পাশাপাশি সার্ভো মোটর নিয়ে আমরা অ্যাপ্লিকেশন দেখাবো। প্রথমত আমরা কিভাবে একটি আরডুইনোর সাথে এলইডি কে প্রোগ্রাম করা যায় সেই বিষয়টা আমরা দেখব। তো প্রথমত এলইডি নিয়ে যদি সংক্ষেপে আমরা একটু জানার চেষ্টা করি, তাহলে যেটা হয় যে এলইডি হচ্ছে এক ধরনের ডায়োড, যেটাকে আমরা লাইট ইমিটিং ডায়োড হিসেবে চিনি। তো 1962 সালে নায়ক হলো নাইট চেয়ার এই এলইডির আবিষ্কার করে এবং পরবর্তীতে এই এলইডি দিয়ে বিভিন্ন কাজ বা অ্যাপ্লিকেশন আমরা দেখি, যেটা Electronics এ খুবই ব্যবহৃত একটি জিনিস। আমরা বর্তমানে দেখতে পাই যে মোবাইল স্ক্রিনে বিভিন্ন কালারের এলইডির অ্যাপ্লিকেশন এবং এই এলইডির একটি বড় সুবিধা হচ্ছে এলইডি 10 থেকে 20 মিলি অ্যাম্পিয়ারের মধ্যে এবং 3 ভোল্টের মধ্যে অপারেট করতে পারে। এবং এলইডি স্ক্রিন যেটা আমরা এটার খুব বেশি অ্যাপ্লিকেশন আমরা দেখি যে রাস্তার পাশে যখন আমরা বিভিন্ন অ্যাডগুলা দেখি এলইডি স্ক্রিনের মধ্যে। তো যাই হোক, আমরা পিকচারের দিকে খেয়াল করি। আমাদের একটি ছোট একটি পিকচার দেখা যাচ্ছে, একটি রেড এলইডি, এখানে দুইটি পাথ দেখা যাচ্ছে। তো ছোট যে একটি পাথ এখানে দেখানো হচ্ছে এটাকে আমরা ক্যাথোড হিসেবে চিনি বা ঋণাত্মক বা নেগেটিভ পাথ, এবং বড় পাথটিকে আমরা অ্যানোড বা পজিটিভ পাথ হিসেবে আমরা এটাকে জানি। তো যখন আমরা আরডুইনোতে এলইডি নিয়ে কাজ করব তখন কিছু কমন কমান্ড নিয়ে আমাদের কাজ করতে হবে। প্রথমত সেটা হচ্ছে পিন মোড, যেটা পিন মোড কমান্ডের মাধ্যমে আমরা ডিজিটাল পিনকে এটা ইনপুট বা কিনা আউটপুট সেই জিনিসগুলোকে আমরা হচ্ছে এই কমান্ডের মধ্যে ইন্ডিকেট করে দিব এবং পিন নাম্বারটা পাশাপাশি আমরা কনফিগার করার চেষ্টা করব।
ডিজিটাল রিড কমান্ডের মাধ্যমে আমরা একটা ডিজিটাল পিন কিভাবে চালু বা বন্ধ করা যায় সেটা জানার চেষ্টা করব এবং ডিজিটাল রাইট অপশনের মাধ্যমে আমরা অ্যাকচুয়ালি কি করতে চাই ডিজিটাল পিনের মাধ্যমে সেটা আমরা দেখাবো। এবং আরডুইনোতে আমরা যখন এলইডি নিয়ে কাজ করব তখন এলইডি ব্লিঙ্কিং এর একটা টাইম ডিলে সেট করব, যেটা আমরা ডিলে কমান্ডের মাধ্যমে করব এবং সেটা আমরা মিলি সেকেন্ড টাইম ডিউরেশনে দেখানোর চেষ্টা করি। পাশাপাশি আমরা ডিলে মাইক্রোসেকেন্ড কমান্ডের মাধ্যমে আমরা মাইক্রোসেকেন্ডে কিভাবে এইটার ডিউরেশন বা টাইম ডিলে দেখানো যায় সেটা নিয়ে কাজ করা যায়। তো আমাদের কাজের জন্য যা যা লাগবে, Arduino ইউনো বোর্ড, একটা ব্রেডবোর্ড, একটা এলইডি এবং কিছু তার নিয়ে আমরা কাজ করব। তো কাজের জন্য আমরা মূলত অন স্ক্রিনে হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্মে আমরা হচ্ছে সিমুলেশনটা দেখাবো। তো আমরা এর জন্য থিঙ্কার ক্যাড ব্যবহার করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি স্ক্রিনে আমরা কিছু আইকন দেখতে পাচ্ছি। সেখানে আমরা যখন যে ডিভাইসগুলো নিয়ে কাজ করব তার একটা লিস্ট আমরা হচ্ছে এই স্ক্রিনে দেখতে পাবো এবং এখানে আমরা সার্কিট ডিজাইনের কাজটা করব এবং এটাকে আমরা সিমুলেশন দিয়ে আমরা টেস্ট করার চেষ্টা করতে পারি। এবং এখানে আমাদের বেসিক কিছু কম্পোনেন্টের একটা লিস্ট আমরা নিচে দেখতে পাচ্ছি। সেখান থেকে আমি Arduino সিলেক্ট করে এখানে অনেকগুলো কনফিগারেশন দেখতে পাবেন। সেখান থেকে আমি ব্রেডবোর্ডের সাথে একটি আরডুইনোকে নিয়ে আসলাম এবং এটাকে আমরা স্ক্রিনের মধ্যে সেট করলাম। এবং এই আরডুইনোতে আমরা দেখতে পাচ্ছি যে অটোমেটিক্যালি এটা একটা ভোল্টেজ পাওয়ার সহ কানেক্টেড একটা ব্রেডবোর্ডে। সেখান থেকে আমি এই পজিটিভ ওয়্যারটাকে আমি এখানে ডিলিট করে দিলাম এবং Arduino থেকে যে কোনো একটা ডিজিটাল পিন থেকে আমি এই পজিটিভ সাইডটাকে কানেক্টেড করে দিলাম। পরবর্তীতে আমরা একটা এলইডি নেওয়ার চেষ্টা করি, যেখানে আমরা বেসিক কম্পোনেন্ট থেকে আমরা একটা রেড এলইডিকে আমরা সিলেক্ট করে এটাকে আমরা ব্রেডবোর্ডের মধ্যে বসাই দিলাম এবং দেখি যে এই এলইডির মধ্যে দুইটা পাথ এবং এখানে ক্যাথোড এবং অ্যানোড। তো ক্যাথোডের সাথে আমরা কমন কানেক্টেড নেগেটিভ পাথটাকে আমরা কানেক্টেড করলাম এবং অ্যানোডের সাথে আমরা সিম্পলি পজিটিভ সাইডটাকে কানেক্টেড করলাম। তো এই হচ্ছে আমাদের বেসিক অ্যাপ্লিকেশন। তো এখানে আমরা আরডুইনোর ডিজিটাল পিন 30-র সাথে একটা এলইডিকে খুব সিম্পলি কানেক্টেড করলাম এবং আমরা যদি দেখি যে এটার এগেনস্টে আমাদের যখন আমরা আরডুইনোতে প্রোগ্রাম করব তখন আমাদের কিছু কাজ থাকবে। তো এখানে প্রোগ্রামের মধ্যে ব্লক, ব্লক টেক্সট এবং টেক্সট তিনটা অপশন থাকে। তো এখানে সুবিধা অনুযায়ী আমরা আরডুইনোর সাথে যখন কোড করি টেক্সট মোডেই মূলত প্রোগ্রাম করা হয়। তো কারো সুবিধা হলে ব্লকিং এর মাধ্যমে কোডগুলো ইজিলি করতে পারবে। তো আমরা টেক্সট মোড সিলেক্ট করে আমরা টেক্সটের মাধ্যমেই প্রোগ্রামগুলো করার চেষ্টা করি। তো এখানে প্রোগ্রামে দেখা যাচ্ছে যে আমরা আরডুইনোর পিন 30কে আমরা আউটপুট হিসাবে ব্যবহার করতেছি এবং পিন 30-র সাথে আমাদের এই এলইডিটা কানেক্টেড এবং এই এলইডিটাকে আমরা 1 সেকেন্ডের জন্য হাই করব এবং 1 সেকেন্ডের জন্য লো করব, অর্থাৎ অফ করে দেব। তো আমি টাইম ডিলেটাকে চেঞ্জ করে এখানে 5 সেকেন্ড করে দিলাম এবং এটা আমরা ডিবাগিং করে দেন এখন আমরা আরডুইনোতে প্রোগ্রাম সেট করলাম যে একটা এলইডি আমার ডিজিটাল পিন 30-র সাথে কানেক্টেড এবং সেটা আমার 5 সেকেন্ডের জন্য অন থাকবে এবং 1 সেকেন্ডের জন্য অফ থাকবে। তো এখন আমরা সিমুলেশন করে এটার রিয়েল টেস্ট করতে পারি। তো দেখতে পাচ্ছি যে আমরা যখন এটাকে অন করলাম তখন আমার এলইডিটা অন হলো এবং 5 সেকেন্ড অন থাকার পরে সে 1 সেকেন্ডের জন্য অফ হলো। তো এটা হচ্ছে আমাদের এলইডির সিম্পল একটি অ্যাপ্লিকেশন আমরা দেখানোর চেষ্টা করলাম, যেটা আমরা Arduino দিয়ে খুব ইজিলি করতে পারি প্রোগ্রামের মাধ্যমে। এখন আমরা চলে যাই আমাদের পরবর্তী প্রজেক্টে, যেখানে আমরা চেষ্টা করব যে এলইডির স্বয়ংক্রিয় উজ্জ্বলতা কিভাবে হ্রাস বৃদ্ধি করা যায়। তো এর জন্য আমরা এক্সট্রা যা যা কম্পোনেন্ট ছিল তার সাথে আমরা একটা রেজিস্টরকে অ্যাড করব। তো আমরা পুনরায় চলে যাচ্ছি আবার অন স্ক্রিনে। এখানে আমাদের যে বেসিক কম্পোনেন্টের লিস্ট ছিল সেখান থেকে আমরা রেজিস্টরকে সিলেক্ট করে নিলাম। তো রেজিস্টরটি ভার্টিক্যাল পজিশনে দেখা যাচ্ছে। তো এটাকে আমরা রোটেট করে হরাইজন্টালি এটাকে একটা শেপ দেওয়ার চেষ্টা করি আমাদের সুবিধার জন্য। এখন আমরা এই রেজিস্টরটাকে আমরা ব্রেডবোর্ডের এলইডির পজিটিভ বা অ্যানোডের সাথে কানেক্টেড করলাম। কানেক্টেড করার পরে আমরা এই ওয়্যারটাকে আমরা হচ্ছে এখানে ডিলিট করে রেজিস্টরের সাথে আমরা পজিটিভ সাইডটাকে কানেক্টেড করে দিলাম। এখন আমরা যে রেজিস্টরটাকে এখান থেকে সিলেক্ট করলাম এটা মূলত 1 কিলো ওহম মানের। আমরা এখান থেকে রেজিস্টরের মানটা প্রথমে ওহম সিলেক্টেড করলাম এবং দেখা যাচ্ছে যে রেজিস্টরের কালারটাও এখানে চেঞ্জ হলো, অর্থাৎ এটা 1 ওহমে কনভার্ট হলো। তো এই অবস্থায় আমরা দেখি যে এলইডির ইন্টেন্সিটি পরিমাণটা কতটুকু থাকবে। তো আমরা এটাকে সিমুলেশন করে দেখতে পাচ্ছি যে এলইডি এখানে আমার অন এবং হচ্ছে খুব ভালো ইন্টেন্সিটি দেখাচ্ছে। তো পরবর্তীতে আমি সিমুলেশন স্টপ করে আমি এই রেজিস্টরের মানটাকে আমি হচ্ছে চেঞ্জ করে দিচ্ছি। সেটাকে আমি চেঞ্জ করে কিলো ওহম ভ্যালুতে এবং এটাকে আমি ভ্যালুটা হচ্ছে 4 কিলো ওহম নিয়ে নিলাম। তো এই অবস্থায় দেখলাম যে এলইডির কালার, রেজিস্টারের কালারটা চেঞ্জ হলো এবং 4 কিলো ওহমে এটা কনভার্টেড হলো। তো এই অবস্থায় আমি যদি দেখি সিমুলেশন করে, দেন ইন্টেন্সিটি খুবই কম এবং লাইট ব্লিঙ্কিং করতেছে 1 সেকেন্ডের জন্য অফ এবং 5 সেকেন্ডের জন্য অন। তো এই অবস্থায় আমরা কোডিংকে চেঞ্জ করে আমরা বিভিন্নভাবে প্রোগ্রামটাকে আমরা দেখাতে পারি। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন সেন্সর নিয়ে কাজ করব তখন আমরা সিরিয়াল মনিটর নামে একটা অপশন, এটা নিয়েও কাজ করব পরবর্তীতে। তো আপাতত আমরা এইটুকু আমাদের প্রজেক্ট কমপ্লিট হলো। তো ধন্যবাদ সবাইকে।